নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Parents Gopu চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. চলে এসেছি গোপুর আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা মেনলি গোপুর কান্নার ভিডিও। গোপু যখন ছোট ছিল, বেশ বেশ অনেক ছোট, সেই সময় গোপু কিভাবে কাঁদতো সেটাকে আমি ক্যাপচার করে রেখে দিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তুমি শুধু দেখো যে গোপু নিজের প্রতি ইন্টেনশানটা পাওয়ার জন্য কিভাবে কাঁদতো, এইভাবে কাঁদতো, মানে এইভাবে ঠিক হ্যাঁ হ্যাঁ করে কাঁদতো, যাতে ওর দিকে কেউ তাকায়, কথা বলে, গল্প করে, এরকম করে। আর ওকে কেউ যদি পাত্তা না দেয় তখনও এইভাবে কান্নাকাটি শুরু করবে। দেখো, এটা কিন্তু খিদে পাওয়ার কান্না নয় বা অন্য কোনো কান্না নয়, এটা হচ্ছে আমার প্রতি একটু ইন্টেনশান দাও, আমার সাথে একটু কথা বলো, গল্প করো বা ঘোরো, এটা হচ্ছে সেটার কান্না। দেখো তোমরা, এত ডেপো গোপু, দেখো ছোট থেকেই ডেপোর একটা লিমিট থাকে, ও ছোট থেকেই লিমিট ক্রস ওর। আর এখন বড় হচ্ছে, এখন ভাবো কী করছে, সেটা তোমরা আর কি বলবো তোমাদেরকে। দেখো জাস্ট একটু দেখো তোমরা। ওই কিরে, হ্যাঁ করছিস কেন? তোর সামনেই তো বসে আছি নাকি? কিছু কি করছি না কোথাও গেছি? তোর সামনে তো বসে আছি। হ্যাঁ করার কি হয়েছে? হ্যাঁ করছিস কেন? সব সময় ঘুরতে যাওয়া যাবে না, আর সব সময় তোমার দিকে অত মন দেওয়া যাবে না। কেন? হ্যাঁ, আমাদের কি আর নিজস্ব কোনো কাজ নেই? সবসময় তোমার দিকে মন দিতে হবে, তোমার সাথে গল্প করতে হবে, তোমাকে নিয়ে ঘুরতে হবে, তবেই তোমার কান্না বন্ধ হবে, আর না হলে কাঁদতেই থাকবে ভ্যা ভ্যা করে। আর যেই দেখছে যে ও কেউ পাত্তা দিচ্ছে না, তখন কান্নার ঢং রংটা চেঞ্জ করবে। দেখো কীভাবে কাঁদে, দেখো কীভাবে কাঁদছে, দেখো, মানে সিরিয়াসলি সিরিয়াসলি ভালো শিখেছিস তুই। দেখো তোমরা জাস্ট একটু দেখো, নোটিস করো, দেখো ঢংটা শুধু দেখো, গোপুর ঢং, ঢঙি গোপু, ঢঙি গোপু, পাকা দাদু ঢঙি গোপু তুই হচ্ছিস।